সম্মানিত দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ একটা কমপ্লিট ডিজাইন ইনভার্টার সার্কিট। এটি আমার কাছে কুরিয়ারের মাধ্যমে একজন ইঞ্জিনিয়ার ভাইয়া পাঠিয়েছেন এটি ঠিক করার জন্য। তো এটা আমি অলরেডি ঠিক করে ফেলেছি, এটা আপনাদেরকে দেখাতে পারিনি বিধায় হচ্ছে সরাসরি কি কি চেঞ্জ করলাম সেটা একটু তুলে ধরবো। এই যে এখানে এইচ ব্রিজ সেকশনে মসফেটগুলো চেঞ্জ করে দিয়েছি এবং এখানে রেজিস্টারগুলো প্রবলেম ছিল এবং বার্ন হয়ে গেছিলো রেজিস্টারগুলো, এবং এইখানে ড্রাইভার আইসি মূলত সমস্যা হয়েছিল, এই যে আইআর সিরিজের এইটা। আর মেইন আইসিটা প্রবলেম হয়েছিল কিনা ওইটা আমি ফাইন্ড আউট করিনি, কারণ যে এই সার্কিটটা আমি কমপ্লিট দিয়ে দিয়েছি এবং এটার সাথে যেটা ছিল এটা হচ্ছে এটা ছিল, আমি এটা দেখার সময় পাইনি। তো আশা করি ওটাও ঠিক করে ফেলবো। তো এইখানে যেটা আছে এটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা একটু আপনাদের মধ্যে টেস্ট করে দেখায় যে এটা আসলে প্রপারলি কাজ করে কিনা। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা প্রথমত আগে লাইন দিব, লাইন দিয়ে দেখবো যে হচ্ছে এটার লাইনটা আসলে আসে কিনা এবং অ্যাকুরেট প্রপারলি এটা কাজ করে কিনা। তো এখানে বেশ কয়েকটা কানেকশন রয়েছে। এখানে হয়তো এই যে এটা হচ্ছে সুইচের, এটা হচ্ছে ভোল্ট মিটারের, আর এখানে দুইটা কুলিং ফ্যানের জন্য লাইন করা আছে। তো আমরা জাস্ট সুইচে কানেক্ট করে দেখব, বাদ বাকি অপশনগুলো আপাতত বাদই থাক, কারণ আমরা জাস্ট এটা দেখব যে এটা প্রপারলি আউটপুটটা আসে কিনা, সেটা একটু আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এটা কানেক্ট করা হয়ে গেছে আমাদের, আমরা এটা একটু রান করে দেখি। এই যে আমাদের এলইডি লাইটটা তে কিন্তু লাইন আসছে। তো এটা আমরা আগে ভোল্ট মিটারের সাহায্যে দেখব যে এটা আমাদের ভোল্টেজটা অ্যাকুরেটলি আসে কিনা। ভোল্টেজটা দেখার পরে ফ্রিকোয়েন্সিটা দেখব এবং হালকা কিছু লোড ইউজ করে দেখব যে এটা অ্যাকুরেটলি প্রপার আমাদের কাজ করে কিনা। তো এটা হচ্ছে আমরা প্রথমে এটা রান করে দিলাম। এই যে আমাদের আউটপুট ভোল্টেজ হচ্ছে 232 এটা, এবং ফ্রিকোয়েন্সিটাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এক হাত দিয়ে ভিডিও করছি বিধায় ওইভাবে ভালোভাবে দেখাতে পারছি না। এটা হচ্ছে আমাদের মিনি অসিলোস্কোপ। এটার সাহায্যে দেখব যে এটা ঠিক করার পরে ওয়েভ ফর্মটা প্রপারলি আছে কি না। এটা এটা আমরা অসিলোস্কোপের সাথে কানেক্ট করে দিলাম। এখন এটা আমরা রান করে দেখব যে আমাদের এটা অ্যাকুরেটলি যে আমাদের সাইন ওয়েভ যে ব্যাপারটা আছে এটা আসে নাকি। এই যে দেখুন, এইটাই যে একদম ওকে আসছে, যে 49 হার্টজ 50, ডিউটি 50%, সাইকেল 20 মিলি সেকেন্ড, আর ওয়েভ ফর্মটা একদম ওকে। যে আমি বন্ধ করে আবার একটু দিয়ে দেখুন কি স্মুথ স্টার্ট হয়, এটা একদম সুপার ওকে আছে। এবং এটা দিয়ে আমরা এখন একটু লোড চালিয়ে দেখব যে আমাদের লোডটা চলে কি না। আমাদের এখানে রেজিস্টিভ লোড 300 ওয়াট লোড আছে, এইটাই আমরা একটু দিয়ে দেখব। আমরা এখানে এই দুইটা হচ্ছে আগেই অন করে দিলাম, দেখব যে এটা সফট স্টার্টার যে ব্যাপারটা আছে এটা হয় নাকি। এই যে এখন কত সুন্দর সফটলি স্টার্ট হলো, কিন্তু এই যে আবার বন্ধ করে দিলাম, আবার অন করে দিলাম, এই যে আমাদের অ্যাকুরেটলি কিন্তু একদম সফট স্টার্ট হচ্ছে। আর এই অবস্থায় লোড অবস্থায় আমরা যদি একটু এখানকার ভোল্টেজটা দেখি যে আমাদের ডিসি কেবলটা একটু চিকন, এই যে 229, একদম পারফেক্ট আছে। এখন এটা আমরা যিনি পাঠিয়েছেন ওনার কাছে আবার সেন্ড করে দিব ইনশাল্লাহ।